হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। তো আজকে কোনো ব্লগ নয়, আজকে একটা বিশেষ কথা নিয়ে এসেছি। বিশেষ কথা মানে একটা সামান্য ছোট্ট প্রশ্ন। প্রশ্নটা কাদের কাছে? যারা এখন নাম করা বড় বড় ইউটিউবার তাদের উদ্দেশ্যে। মানে নাম করা মানে কি, যারা ভাইরাল এখনও পর্যন্ত, যাদের সাবস্ক্রাইব সংখ্যা লাখ লাখ মিলিয়ন, তো তাদের উদ্দেশ্যে আমার একটাই প্রশ্ন। সাদা মনে কাদা নেই, তো অন্যভাবে নেবেন না কেউ কথাটা। যেসব ইউটিউবার আমার সঙ্গে আছেন, আমরা আমরা তো ছোটোখাটো পাতি ইউটিউবার, তো তাদের উদ্দেশ্যে ছোট্ট এই কথাটি, যেটা হচ্ছে এই যে একটা বড় ইউটিউবারকে যখন সে যখন বড় হয় তখন তো আমরা তাদের সাথে থাকি, আমরা সাবস্ক্রাইব করি, তাদের ভিডিও ভিউজ করি এবং লাইক করি, কমেন্ট করি। কিন্তু যখন আমরা চ্যানেল খুলি তখন কি বড় বড় ইউটিউবাররা সাবস্ক্রাইব করে? মানে আমাদের ভিডিও কি তাদের চোখে পড়ে? পড়ে না। অনেকে দেখেছি যে বড় বড় ইউটিউবারদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে যে আমাকে সাপোর্ট করো করো, আদৌ কি করে? কিন্তু তারাও একদিন সাপোর্টের আশাতে থাকছিল, তাদেরকেও সাপোর্ট করা হয়েছে বলে এই জায়গায় গেছে। এবার হয়তো তারা করে, আমি জানি না, কিন্তু আমি ঠিক বুঝতে পারি না যে তারা করে কি না বা তারা দেখে কি না। যদি দেখতো তাহলে আমার আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিওস দেখি বড় বড় ইউটিউবারদের, তো তারা কমেন্টের উত্তর দেওয়ারই প্রয়োজন মনে করে না, অনেক সময় হয়তো কমেন্ট দেখেও না। তো তারা যদি একটু এইসব ছোটো ছোটো ইউটিউবার দেখুন, কেউ কারো ঘর থেকে দিয়ে সাপোর্ট করবে না, একটা লাইক একটা সাবস্ক্রাইব আপনার এমন কিছুই ক্ষতি হয়ে যাবে না। তো একটা সাবস্ক্রাইব করতে এমন কিছু সমস্যা নেই, বা সেটা করতে গিয়ে পয়সাও লাগবে না। তো যদি একটা সাবস্ক্রাইব করে দেয়, তাতে ছোটো ছোটো ইউটিউবারগুলো একটু বড় হতে পারে, ভালো লাগে তাদের। এমন তো নয় যে আমার ভিডিওটা ভাইরাল হতেই হবে তবে আমি এক হাজার সাবস্ক্রাইবার করতে পারবো, তবে আমি এতটা কি বলে ভিউজ করতে ভিউজ করাতে হবে এত ঘন্টা, কি যেন একটা রুলস আছে আমি জানি না। তো যতগুলো ইউটিউবারকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, তারাই যদি সাবস্ক্রাইব করে এবং তারাই যদি ভিউজ করে, অনেক ব্যাপার, ভাইরাল হওয়ার দরকার নেই। তো এটা করলে আমার মনে হয় প্রত্যেকটা ইউটিউবারই সুবিধা হবে, যাদের আমার মতো সমস্যা। আমার ইউটিউব পরিবারে এখন বোধহয় চারশো সামথিং সাবস্ক্রাইবার আছে। যেহেতু আমি ইউটিউবটাকে নিয়ে সেইভাবে কখনো ভাবিনি, আজকে ভাবি এই কারণে, কারণ যদি কেউ বলে যে তুমি এই বিষয়ে ভিডিও বানাও, ওই বিষয়ে ভিডিও বানাও, দেখো ভিডিওটা তো তোমাদের জন্য করি কষ্ট করে, তো যখন বলে দাও না সুবিধা হয়। যেমন রান্না করতে বসে প্রত্যেক দিন চিন্তা লাগে কি রান্না করব, এই মেনু ঠিক করাটা খুব কঠিন কাজ, কিন্তু মেনুটা ঠিক হয়ে গেলে রান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। সেরকম যদি ভিডিওটা কেমন হবে যদি তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো, তাহলে আমার ভিডিও করতে সুবিধা হয়। এবং সাবস্ক্রাইবাররা সাবস্ক্রাইব করে দিয়ে চুপ করে বসে থাকবে, আমি কিছু বলবো না, সেটাও তো ঠিক হয় না না। তো চাই যে কমেন্ট করো এবং প্লিজ সাবস্ক্রাইব করো। যে বড় বড় ইউটিউবারটা এমনি এমনি হয়ে যায় না, আমাদের মতো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম, তখন দর্শক ছিলাম, অনলি দর্শক শ্রোতা, সাবস্ক্রাইব করেছি। আজকে যখন নিজে চ্যানেল খুলেছি তখন তোমাদেরকে কেন পাশে পাই না? তোমরা তো একটু সাপোর্ট করতে পারো, কেন করো না আমি ঠিক বুঝি না। তো ভাইরাল হওয়াটা আমার মনে হয় অনেকটা ইউটিউবের হাতে থাকে, কারণ ইউটিউব যদি মনে করে যে আমি এই জিনিসটাকে ভাইরাল করব, তবেই সে কিন্তু ভাইরাল করতে পারে। এই কারণে, কারণ আমি হঠাৎ করে আমি অনেক ভালো ভালো জিনিস দিই, দেখি কিছুই রেসপন্স নেই। হঠাৎ সেদিনকে একটা যেমন নাচ আমি দেখলাম ষাট কে ভিউজ হয়েছে, এখনও পর্যন্ত আমার ওই একশো দুশোতেই আটকে থাকে, কেতে টেতে যাই না। তো এখন দেখছি কয়েকটা ভিডিও কে গেছে, মানে হাজার পৌঁছেছে। লক্ষ্যের কথা তো আমি স্বপ্নেও ভাবি না, কিন্তু আমাদেরও তো ইচ্ছা থাকে, আমাদেরও লক্ষ্য ছুক, আমাদেরও লক্ষ্য থাকে, লক্ষ্য ছুঁয়ে যাক আমাদের ভিডিও। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমাদেরকে যেমন আমরা সাপোর্ট করি, বড় বড় ইউটিউবারদেরকে বলছি, তোমরাও তেমনি আমাদের সাপোর্ট করো, পারলে আমাদের ভিডিও দেখো। হয়তো অনেকের ভাষাগত প্রবলেম হতে পারে, যেমন ধরো যা যারা নন বেঙ্গলি তাদের ভিউ মানে তাদের আমরা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, দেখি, কমেন্টও করি, কিন্তু তারা আমাদেরকে রেসপন্স করা তো দূরে থাক, দেখা তো দূরে থাক, রেসপন্সও করে না। কিন্তু তাদের তো সাবস্ক্রাইব করতে গেলে ভাষাটা বোঝার প্রয়োজন নাই, তুমিও করে দাও না আমারটা সাবস্ক্রাইব। তো আজকের আমার এটাই ছিল মোদ্দা কথা, মোদ্দা আমার মনে হয় এই ছোট এই বক্তব্যটা প্রত্যেকটা ইউটিউবারের, মানে প্রত্যেকটা যারা উঠতি ইউটিউবার প্রত্যেককে, কারণ যারা বড় হয়ে গেছে তাদের তো আর এই বক্তব্যটা কোনো কাজেই লাগবে না। তো একটু ভাবনা চিন্তা করে দেখবেন, এটা কিন্তু আমার সাদা মনের প্রশ্ন, আমার মনে কোনো কাদা নেই, কোনো হিংসা নেই, খুবই অর্ডিনারি একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা শুধুমাত্র অনলি যারা প্রতিষ্ঠিত ইউটিউবার তাদের জন্যে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করবেন। যদিও জানি এগুলো আমার বলার অপেক্ষা রাখে না, যারা ভালোবাসো আমাকে এমনিই করবে, যারা ভালোবাসো না তারা এমনিতেও করবে না, অমনিতেও করবে না। অতএব আজকে কোনো ব্লগ নয়, আজকে শুধু এই বক্তব্যটা রাখা ছিল। তো লাইক লাইক দিও, আর অপছন্দ হলে ডিসলাইক, আমার তো লাইক আসার আগে ডিসলাইক চলে আসে।
তো টাটা, আজকের মতো এখানেই শেষ। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আশা করি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বেশি বেশি করে পাবো এবং চেষ্টা করি নতুন নতুন ব্লগ আনা। যেহেতু আমি এখনও পর্যন্ত এডিটিং কিছুই জানি না, কিছুই পারি না, কোনো মিউজিক এডিটিং করতেও আমার ভয় লাগে, কারণ আমার যে কটাতে দিয়েছি কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। তো শিখে যাবো, পরে পরে শিখবো, শেখার চেষ্টাও করব। চলো।